ॐ জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। ॐ কালী কালী মহাকালী কালিকে পাপনাশিনী সুধাতমক্ষরে দেবী কালিকা ওই নমস্তুতে। কৃষ্ণকলি জাগছে তেজে আগুন মনের অন্দরে, মা কালী ওই চুল খুলেছে সর্বনাশের বন্দরে। ছুটছে জগৎ, ছুটছে আলো, ছুটছে নারীর অস্ত্র, উলঙ্গিনী মাকে চিনি মুন্ডমালা বস্ত্র। এক পৃথিবী অসুখ যে আজ অন্ধকারের দেশ, সাবধানে থাক সর্বনাশা মা খুলেছে কেশ। ওই দেখ বুকে পাঁজরা খেতে জ্বলছে আগুন থোকা, নারী আর না, ওই আগুনে পুড়বে অসুর পোকা। কৃষ্ণকলি আজ রেগেছে দীপাবলির সাঁঝে, দাউ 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 পুড়ছে আধার ভীষণ আগুন মাঝে। ছুটছে জগৎ, ছুটছে আলো, ছুটছে নারীর অস্ত্র, ছিন্ন শির মুন্ডমালা শ্যামাঙ্গিনীর বস্ত্র। পাহাড় ডিঙায় সাগর ঝাঁপায় শূন্যতাতেও ভাসে, ওই মেয়ে তো যুদ্ধ বাঁধে ছিন্ন আঁচল পাশে। অঙ্গরাগে চুলের খোঁপায় আগুন দে রে মা, ওই আগুনে খাক হয়ে যাক সর্বনাশের গা। পাপী তাপির ফিরবে চেতন যখন অবশেষে, আগুন তখন বৃষ্টি হবে মায়ের এলো কেশে। জন্ম মৃত্যু বিধায়িনী কালী মোক্ষদায়িনী, আবার এসো অন্ধকারে করাল মুন্ড মালিনী।